পারলে এভাবে একবার পনিরের রেসিপিটা ট্রাই করে দেখো, দেখো খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আজ বানাবো পনিরের একটা দুর্দান্ত রেসিপি। চলুন তাহলে রেসিপিটি শুরু করি। প্রথমেই আমি পনির নেব। এখানে 150 গ্রাম পনির আছে। এবার টুকরো করে কেটে নেব। সমস্ত পনিরগুলো এভাবে কেটে নিয়েছি। এবার আমি থালায় তুলে রাখব। এরপর একটা মশলা বেটে নেব। প্রথমেই দিয়ে দেব পোস্ত, চামচ পোস্ত। তারপর দেব কাজু বাদাম, ওই 5-6টা মতো কাজু বাদাম। দেব চার মগজ, দিয়ে দেব 1 চামচ তিল, আর দেব কাঁচা লঙ্কা, দেব বেশ কয়েকটা গোলমরিচ। আমি জল দিয়ে বেটে নেব। বাটা হয়ে গেছে, আদাও বেটে নিয়েছি। এবার আমি রান্নাটা শুরু করব। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হলে এবার দিয়ে দেব সাদা তেল। এবার আমি পনিরগুলোকে ভেজে নেব। খুব বেশি লাল করব না। এই তেলের মধ্যে আর একটু তেল দিয়ে দেব। দিয়ে দেব গোটা জিরে, দেব গোটা গরম মশলা, আর দেব তেজপাতা। এবার আমি আদা বাটা দিয়ে দেব। এবার মশলাটা দিয়ে দেব। দেব সামান্য লবণ, আর দেব সামান্য হলুদ। ছাড়া পর্যন্ত ভালো করে কষে নেব। তেল ছেড়ে দিয়েছে মানে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেব জল। এবার দিয়ে দেব ভেজে রাখা পনির। এবার ঢেকে দেব। দেব কিছুটা কাসুরি মেথি, দিয়ে দেব গরম মশলা, আর দেব সামান্য ঘি, দেব সামান্য চিনি। এবার আমি নামিয়ে নেব। এই পনিরের রেসিপিটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।